কলকাতা বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের মতামত প্রকাশ করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কি কি বিষয় নিয়ে কথা বললেন শুনে নেওয়া যাক।
মধ্যে দেখা গেল গতকালে এসএসকেএম হাসপাতালে ফের ডাক্তারদের ওপর হামলা হলো।
গেট খোল, গেট
নিরাপত্তা কোথায়?
বাদ দিলাম।
ডাক্তারদের নিরাপত্তা নিয়ে যে 17 দফা যে ইয়েটা
ডাক্তারদের তো নিশ্চিতভাবে, তার আগে মহিলাদের কথা বলুন। রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে, ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয়। এ লজ্জা রাখার কোনো জায়গা আছে? এখানে সংসদে, বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাস হচ্ছে, নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে। কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে, কার্যকর করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে। সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার, তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই।
নেই একদম।
সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে, মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই, এটা সরকার বলছে নবান্ন থেকে। মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন 3 লক্ষ টাকা করে মাসে খরচ করে, তারা বলছেন। এরপরে বলবে যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না।
মহিলা মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন সব থেকে বেশি আসন তারা দেন, মহিলা সংরক্ষণের কথা বলেন, সেখানে দাঁড়িয়ে তারই সরকার এই ধরনের অ্যাডভাইজারি আনছে।
বললাম তো, পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, নারীর অধিকার, নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন। তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীকে আক্রমণ তিলোত্তমার বাবা মা, মুখ্যমন্ত্রীর বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে, তাদের ওপর আক্রমণ করছে বারবার প্রতিবাদ
যারা।
আমি তো অনুরোধ করব ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা।
বিচার চেয়ে যারা।
ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে, এবং এখানে বিজেপি, সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে। ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি 25 তারিখের মধ্যে বা 24 তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে, বাকিটা আমরা করে দেবো, আর কাউকে কিছু করতে হবে না।
তিন প্রধান কালকে পথে নামলো জাস্টিসের দাবিতে, সেখানে পুলিশ তাদের আটক করছে। খেলা করার নয়, সাধারণ মানুষ বলছে, যারা সমর্থক তারা বলছে পুলিশ।
মানে পর্যাপ্ত পুলিশ না থাকায় খেলা হতে পারলো না।
এটা আবার প্রমাণিত মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ। প্রথমত খেলা পরিচালনা করতে পারেন না, দ্বিতীয়ত এটা রাজ্যের লজ্জা, এই রাজ্যের খেলাটা চলে গেল ঝাড়খণ্ডে। আর তৃতীয়ত যদি না পারবেন অমিত শাহজিকে চিঠি লিখতে পারতেন যে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি করুন, এই রাজ্যে পঞ্চায়েত ভোটার প্যারামিলিটারি দিয়ে। এখনো পশ্চিমবঙ্গে কয়েকশো কোম্পানি প্যারামিলিটারি আছে পোস্টপোল ভায়োলেন্সকে রোখার জন্য। ঠিক আছে, আমার
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।